Chicken fried rice, এটা একটা ওয়ান পট মিল, যা অফিসের লাঞ্চে, বাচ্চাদের টিফিনে অথবা কোথাও ট্রাভেল করার সময় অনায়াসেই নিয়ে যেতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। চিকেন ফ্রাইড রাইসের জন্য বোনলেস চিকেন নিয়েছি 200 গ্রাম। চিকেনের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনিগার, 1 টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, একটু মেখে নিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, হাফ চামচ আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মেখে নিয়ে 15 মিনিট একপাশে রেখে দিন। চট করে একবার ফোড়নের সামগ্রীগুলো দেখে নিন। 2-3 টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ আধখানা করে নিয়েছি, দুটো আছে ছোট এলাচ আর 5-6টা লবঙ্গ। এখন আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। সামান্য তেল দিয়েছি ফ্রাইং প্যানে, একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের ভুজিয়া মতো করে নিতে হবে। নাড়াচাড়া করে খুব ভালো করে ডিমটা ফ্রাই করে নিতে হবে। ডিমটা খুব কড়া করে ভাজবেন না, একটু নরম নরম করেই ভাজতে হবে। হালকা করে ভাজা হয়ে গেলে নামিয়ে একপাশে রেখে দিন। ওই ফ্রাইং প্যানেই 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। চিকেনটাও আমি লো টু মিডিয়ামে রেখে ভালো করে ফ্রাই করে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এরকম জল বেরিয়েছে চিকেন থেকে অনেক। তো এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এরকম জলটা শুষে গেলে এবং ভালো করে ফ্রাই হয়ে গেলে নামিয়ে চিকেনগুলোও একটা জায়গায় রেখে দিন। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা কুচি আর হাফ চামচ আদা কুচি। এবারে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন কুচি। রসুনগুলো একটু গোল্ডেন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। আঁচ এই সময় লো টু মিডিয়ামেই রাখবেন। এবারে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও একটু গোল্ডেন হওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম একটা বড় সাইজের গাজর আর ছোটো ছোটো করে কাটা 8-10টা ফ্রেঞ্চ বিন। এগুলো একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সবজিগুলো যাতে নরম হতে পারে তার জন্য এই সময় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে ভাজতে থাকুন। এবারে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাগুলো। গোটা গরম মশলাগুলো এর সঙ্গে ফ্রাই হয়ে যাবে আর ফ্লেভার ছড়াতে শুরু করবে। 2 মিনিট মতন এইভাবে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো ক্যাপসিকাম।
ক্যাপসিকাম দেওয়ার পরে আরও 1 মিনিট মতো ফ্রাই করে নিতে হবে। ক্যাপসিকামটা নরম সবজি, তাই একদম শেষে দেবেন। দেখুন এর মধ্যেই ক্যাপসিকাম নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 টেবিল চামচ দিয়ে দিলাম green chilli sauce, tomato sauce দিচ্ছি 2 চামচ। এবারে সবজির সাথে সব রকমের সস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে আমি রাইসটা দেখুন আগের থেকেই রেডি করে রেখেছিলাম, 100% সেদ্ধ রাইস এর মধ্যে দিয়ে দিলাম। বাসমতি রাইস অথবা দেরাদুন রাইস ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো। হালকা হাতে হাই হিটে এবারে রাইসটা নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ মটরশুঁটি আর হাফ কাপ তাজা ধনেপাতা। ধনেপাতা মটরশুঁটি দেওয়ার পরে এগুলো ভালো করে রাইসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। একদম শেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। এই চিনিটা অবশ্যই দেবেন, তাহলে অসম্ভব ভালো স্বাদ হবে। আর সেই সঙ্গে ভেজে রাখা ডিম আর চিকেন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন ফ্রাইড রাইস। আপনারা চাইলে ডিমটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে খেতে ভালোই লাগে। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে আমাকে জানাবেন। যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।